নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আজকে রান্নার একটি বিশেষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো বসন্তকাল, বসন্তকালে যেমন কিছু সবজি তোমাদের সাথে রান্না করে আমি শেয়ার করি খাওয়া উচিত বলে, আরেকটা মহৌষধি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই মাছটি বসন্তকালে অবশ্যই অবশ্যই যারা মাছ খাও তারা অবশ্যই কিন্তু বাজার থেকে জ্যান্ত এই মাছ কিনে এনে খাবে, কারণ এটা হচ্ছে এই সময়ে যে জার্মসগুলো ঘুরে বেড়ায়, তোমরা জানো, আমি আর উচ্চারণ করছি না, সেইগুলোকে মেরে ফেলে এই মাছটি রান্না করে খেলে। খুব বেশি হলে আমাদের কি হবে, একটু কাঁটা বাছতে হবে। আর এই মাছটা ভীষণ ভীষণ টেস্টি মাছ। যে মাছের কাঁটা বেশি, যেমন ইলিশ, সেই মাছের যে কি স্বাদ, কি ভরপুর পুষ্টিগুণ সে আর বলতে না। চলো শুরু করি রেসিপিটা। এটা হলো ফলি মাছ। আর ফলি মাছ অবশ্যই জ্যান্ত ফলি মাছ হতে হবে। আর যখনই মাছ কপ কপ করে নড়বে তখন সেই মাছটা অবশ্যই কেটে বাড়িতে নিয়ে চলে আসবে। আর এই রান্নার জন্য প্রয়োজন, আমি 2-4 কোয়া রসুন দিয়েছি, এটা তোমরা স্কিপ করতে পারো। 1 ইঞ্চি আদা, কয়টা কাঁচা লঙ্কা, 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো। এই দিয়ে আমি মিক্সিতে ভালো করে মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর চাইলে তোমরা এর মধ্যে টমেটোও দিতে পারো, তবে আমি টমেটো দেই না। টমেটো দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, সেটা অন্য একটা রেসিপি হয়ে যায়। এখানে আমি মাছগুলোকে ধুয়ে বেছে নিয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে হলুদ লবণ মাখিয়ে মাছটাকে এপিট ওপিট হালকা ভেজে নেব। আর এর মধ্যে আমি একটু ছোট ছোট আলু 3-4 পিস করে কেটে কেটে দিয়ে দিয়েছি। এই নতুন আলুগুলো দিয়ে এই মাছের ঝোলটা খুব ভালো লাগে। আলু দিলে রান্নার টেস্টটা একটু বাড়ে। আর যারা আলু খাও না তারা স্কিপ করে যেও। মাছ আর আলু ভেজে নিলাম। এবারে ওই কড়াইতে বাকি তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে যে মশলাটা করে রেখেছি সেটা ঢেলে দিলাম। আর ভালো করে একটু নাড়তে থাকলাম। পরিমাণ মতন একটু জলও মশলার সাথে দিয়েছি, কারণ বাটিটা ধুতে হয়েছে, সেই জলটা এর সাথে অ্যাড করে দিয়ে এখন ভালো করে নাড়লাম। দেখো আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি একটু ঝালটা বেশি হওয়ার জন্য। এই লঙ্কাগুলোর না ঝাল খুব কম, আর আমার বাড়ির মানুষরা মোটামুটি ঝাল খেতে পছন্দ করে, খুব বেশি ঝাল তারা খায় না, তাই গোটা অবস্থাতেও আবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ঝোল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা ভালো করে টকবক করে ফুটে উঠেছে। এখন সব ভেজে রাখা মাছগুলো আর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করছি। এই মাছটা যদিও ভীষণ কাটা হয়, কিন্তু এই মাছটা এই বসন্তকালে বেশ কিছু রোগকে নির্মূল করে। অবশ্যই অবশ্যই এই মাছটা এই ফাল্গুন এবং চৈত্র মাসে তোমরা বাড়িতে নিয়ে এসে রান্না করে খাবে। তোমরা যেমন করে পারো রান্না করে খেতে পারো চাইলে, তবে এইভাবে রান্না করলে খুব উপাদেয় হয় খাবারটা। আর এখন আমি দেখো আলুগুলোও অ্যাড করে দিলাম। এই মাছের অনেক অনেক পুষ্টিগুণ, সেটা তোমরা সারা বছর যখনই পাবে তখনই খাবে। তবে আমি যতটুকু এই সংসার জীবনে দেখেছি এবং শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, তাতে আমি জানি যে এই মাছটা এই সময়েই সব থেকে বেশি ফলন। তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ রয়েছে। দেখবে বাঙালিদের খাদ্য তালিকায় কিছু কিছু খাদ্য ঠিক সেই সময়েই পাওয়া যায় যেই সময়ে বলো ফল, সবজি বা মাছ, যেই সময় সেটার প্রয়োজন আমাদের শরীরে। তা আজকে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি একটু হালকা হালকা ঝোল রাখলাম। আর এখন দেখো বেড়ে নিচ্ছি সকলের জন্য এক এক করে প্লেটে। আর যদি তোমাদের মনে হয় আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও বেশ কিছু নতুন নতুন টিপস তোমাদের সাথে প্রতিদিনই আমি শেয়ার করব। তবে ওই যে বললাম, সজনে ফুলের মতন এই রান্নাটাও কিন্তু অবশ্যই এই মাছটা রান্না করে এই সময় তোমরা অবশ্যই এক দুদিন খেও, তাতে আমার মনে হয় যে যে জার্মসটার কথা বললাম সেগুলো নির্মূল হয়ে যাবে। এটা কিন্তু একদম চিরসত্য, মানে এগুলো বহু বছর ধরেই প্রচলিত এবং তাতে দেখা গেছে সত্যিই সেগুলো ঠিক। আরও অনেক গল্প তোমাদের সাথে রইল বাকি, নতুন ভিডিওতে আবার গল্প করব। তাহলে এখনকার মতন এখানেই রান্নার ভিডিও শেষ করছি।